আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য, বিশেষ করে দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ব্যাংকের গ্রাহকরা আমানতের টাকা ফেরত না পেলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। তাহলে আন্দোলনের হুঁশিয়ারির বিষয়টি যদি জানতে ইচ্ছুক হন, অবশ্যই পুরো নিউজটি আপনাদেরকে দেখতে হবে, কোন ব্যাংকের গ্রাহকরা আন্দোলনের হুঁশিয়ারি দিলেন এবং কেনই বা দিলেন, আন্দোলনে নামলে কি হবে সেই ব্যাংকের, বিস্তারিত এই নিউজের মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি দেখবেন। যারা নিউজটি দেখছেন তারা নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ তৈরি করতে আগ্রহী হই। আমানত ফেরতের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন পদ্মা ব্যাংকের গ্রাহকরা। আমরা জানি বেসরকারি খাতের পাঁচ থেকে ছয়টি ব্যাংকের অবস্থা খুবই নাজুক, তারা গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে পারছে না। এর মধ্যে একটি ঘোষণা এসেছে, যে ঘোষণাটি আসলে গ্রাহকদের জন্য সুখবর বয়ে আনে। সেটি হচ্ছে জব্দকৃত অর্থ গরিবদের মধ্যে এবং দুর্বল ব্যাংকগুলোর মধ্যে ভাগাভাগি করে বিলিয়ে দেওয়া হবে। দুর্বল ব্যাংকগুলোকে জব্দকারী অর্থ যদি দেওয়া হয়, তাহলে দুর্বল ব্যাংকগুলো সবল হতে একটু হলেও সহযোগিতা পাবে। তবে বেসরকারি খাতের কয়েকটি ব্যাংক রয়েছে যারা এখনও আমানতের টাকা ফেরত দিতে পারছে না, তার মধ্যে একটি পদ্মা ব্যাংক। কালের কণ্ঠে প্রকাশিত এই নিউজের মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আমার চ্যানেলের নিউজের মাধ্যমে। এখানে আমার ব্যক্তিগত কোনো কথা বা কোনো কিছুই বলা হয়নি। এখানে যারা আন্দোলনে যাবে হুঁশিয়ারি দিয়েছে তাদের কথা হুবহু তুলে ধরা হলো। কষ্টার্জিত আমানতের টাকা ফেরতের দাবিতে রাজধানীর ঢাকা রিসোর্স ইউনিট সাগর রুনি মিলনায়তনে সংবাদ সম্মেলন করেছেন গ্রাহকরা। তারা অভিযোগ করেন, ব্যাংকের সাবেক চেয়ারম্যান চৌধুরী নাসিফ আরাফাত ও সাবেক ব্যবস্থাপনা পরিচালক তারেক রিয়াজ খানের নেতৃত্বে একটি চক্র সুপরিকল্পিতভাবে প্রায় আড়াই হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা বাংলাদেশ ব্যাংক ও দুর্নীতি দমন কমিশন দুদক এর মাধ্যমে নিরপেক্ষ তদন্ত, অভিযুক্তদের দেশত্যাগে নিষেধাজ্ঞা, পাসপোর্ট বাতিল এবং সম্পদ জব্দের দাবি জানিয়েছেন।
তারা বলেন, যদি এসব দাবি পূরণ না হয় তবে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে। মার্জিয়া আক্তার নামের একজন আমানতকারী বলেন, আমার মা গুরুতর অসুস্থ, কিন্তু ব্যাংকে টাকা থাকলেও মাসের পর মাস নিজেদের টাকা তুলতে পারছি না। আর এক আমানতকারী জুয়েলা আক্তার বলেন, সঞ্চয় তুলতে পারছি না, কর্মকর্তার দুর্ব্যবহার করছেন। বক্তারা জানান, চৌধুরী নাসিফ আরাফাত ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পর বিদেশি বিনিয়োগ আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তা পূরণ করা হয়নি বা পূরণ করতে পারেনি। রাষ্ট্রায়ত্ত পাঁচটি প্রতিষ্ঠানের কাছে সাতশো পনেরো কোটি টাকায় ব্যাংকের পঁয়ষট্টি শতাংশ শেয়ার বিক্রি করে দেয়। এই সকল কারণেই হয়তো আমানতকারীরা তাদের আমানতের টাকা ব্যাংক থেকে তুলতে পারছে না। আর আমানতের টাকা যদি দ্রুত না ফেরত দেওয়া হয় তাহলে আন্দোলনের পথে হাঁটবে তারা। আর ব্যাংকের বিরুদ্ধে আন্দোলনে নামলে বাংলাদেশ ব্যাংকের উপরে মানুষের আস্থা হারাবে। এ কারণে সরকার ও সবার দৃষ্টি আকর্ষণ করছি নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইরাল করে দেওয়ার। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখের দৃষ্টিতে নিউজটি পড়লে হয়তো কোনো একটি প্রতিকার হতে পারে। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।